প্রতিটি মানুষের চেহারা সৌন্দর্য বৃদ্ধিতে চুল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন কারণেই আমরা কম বয়সে চুল হারিয়ে ফেলি। আমাদের চুল পড়ার অন্যতম কারণ হচ্ছে আমাদের অনিয়ন্ত্রিত জীবন ব্যবস্থা, খাদ্যাভ্যাস এবং আমাদের ভিটামিনের ঘাটতির জন্য। তাছাড়া কিছু মানুষ আছে যাদের হেয়ার ফল তাদের বংশগত কারণেই হয়ে থাকে। যদি হেয়ার ফল শুরুতেই আপনি বুঝতে পারেন, অবশ্যই নিয়মিত চিকিৎসার মাধ্যমে আপনি চুল পড়া প্রতিরোধ করতে পারেন, চুলকে ধরে রাখতে পারেন। যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনি হেয়ার ট্রান্সপ্লান্ট করে নেবেন। যে অংশ চুল পড়ে যায় সে অংশ জায়গার মধ্যে চুল লাগানো যাবে। তবে যদি তারপরেও চিকিৎসা না নেন, বন্ধ করে দেন, তাহলে যে চুলগুলো লাগাবেন সেগুলো থাকবে, কিন্তু মাথার অন্যান্য চুল চলে যাবে। প্রাপ্তবয়স্কর একজন মানুষের মাথায় 48 থেকে 50 হাজার গ্রাফট চুল থাকে। আমাদের মাথার উপরের দিকে তালুর অংশ থেকে সামনে পর্যন্ত থাকে 24 বা 25 হাজার গ্রাফট। কানের পিঠ থেকে শুরু করে পেছনের অংশে থাকে আরও 24-25 হাজার গ্রাফট। তো যদি আপনার মাথার সামনের দিকে চুল পড়ে যায় তাহলে আপনি কাউন্ট করতে পারবেন কত ভাগ পড়ে গেছে, কতগুলো পড়ে গেছে। যদি ডোনার এরিয়া বা মাথার পেছনের এরিয়াটা খুব ভালো হয়, ওইখান থেকে আমরা 6 থেকে 8 হাজার গ্রাফট চুল কালেক্ট করেই সামনের দিকে লাগাতে পারি। তবে এইটুকু জেনে নেবেন, ছোটোবেলার মতো ঘন চুল কখনোই করা সম্ভব নয়। চুল থাকতে চুলের সঠিক যত্ন নেন, না হলে ভবিষ্যতে চুল না থাকলে অনেক বেশি পস্তাতে হবে। তো অবশ্যই চুলের যত্ন নেবেন, ইনশাআল্লাহ চুল ভালো হবে। এবং এই বিষয়ে কোনো কিছু জানার থাকলে আমাদের ফোন দিবেন, আমরা বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। আমাদের clinic Dhaka Green Road, doctor Kamal hair and skin center.